golpomalika জম্বুকুমার পূরণচাঁদ শ্যামসুখা অন্তিম পর্ব। সমুদ্রশ্রী প্রত্যুত্তর করিলেন, দেবানুপ্রিয়র কথা ঠিক, কিন্তু বক নামক বুদ্ধিহীন কৃষকের ন্যায় আপনাকে পরে পশ্চাত্তাপ না করিতে হয়। দেবানুপ্রিয় কি বকের দৃষ্টান্ত শুনিয়াছেন? কুমার সম্মিত মুখে শ্রবণ করেন নাই জানাইলে সমুদ্রশ্রী বলিতে লাগিলেন, বক নামক এক কৃষক ছিল। তাহার সামান্য কয় বিঘা অনুর্বর জমি ছিল। তাহাতে কেদর ন্যায় নিকৃষ্ট ধান্যই হইত। তাহাই আহার করিয়া সে দিন কাটাইত। একদিন সে অন্য গ্রামে তাহার এক আত্মীয়ের বাড়িতে গমন করিল। আত্মীয়টি তাহাকে স্বাগত সম্ভাষণ জানাইয়া গমের রুটি ও গুড় খাইতে দিল। বক কখনো এরূপ আহার পায় নাই। সে অত্যন্ত সন্তুষ্ট হইয়া তৃপ্তির সহিত ভোজন করিল। এই নতুন খাদ্যে সে এত মোহিত হইয়াছিল যে সেই আত্মীয় নিকট গম ও আখের উৎপাদন প্রণালী জানিয়া লইল। বক বাড়িতে আসিয়া কেদো লাগানো ক্ষেত চাষিরা তাহাতে নতুন করিয়া গম ও আখ লাগাইল, কিন্তু জমি অনুর্বরতার জন্য ও উপযুক্ত জলাভাবে গম ও আখ উৎপন্ন হইল না। বুদ্ধিহীন কৃষক নিজ কৃত্যের জন্য পশ্চাত্তাপ করিয়া অনাহারে পঞ্চত্ব প্রাপ্ত হইল। সেইরূপ আপনাকেও বর্তমানে প্রাপ্ত সুখভোগ পরিত্যাগ করিয়া পরলোকের অধিকতর সুখের লালসায় ইত নষ্টস্তুত ভ্রষ্ট না হইতে হয় তাহা বিবেচনা করিয়া দেখুন। সমুদ্রশ্রীর কথায় জম্বুকুমার ঈষৎ হাস্যে বলিলেন, তোমরা কি বিন্ধ্যাটবীর কাকের কথা শ্রবণ করো নাই, যে আহারে তীব্র লোলুপ হইয়া পঞ্চত্ব প্রাপ্ত হইল? একদা বিন্ধ্যাচলে এক নদীর তটে এক হস্তি মরিয়া পড়িয়া গেল। একটি কাক আসিয়া মনের সুখে সেই হস্তির উপর বসিয়া তাহার মাংস খাইতে লাগিল এবং মনে করিতে লাগিল যে এই বৃহৎ হস্তিটির মাংস সে চিরকাল ধরিয়া খাইতে থাকিবে। ইতিমধ্যে নদীতে ভীষণ বন্যা আসিয়া উভয় কূল প্লাবিত করিয়া হস্তিটিকে ভাসাইয়া লইয়া সমুদ্রে নিক্ষেপ করিল। কাক আহারে এত আসক্ত হইয়াছিল যে সে কিছুই বুঝিতে পারে নাই। সমুদ্রে হাঙ্গরাদি আসিয়া যখন হস্তির দেহকে টানিয়া জলমগ্ন করিল, তখন মূর্খ কাক মধ্য সমুদ্রে আশ্রয়ের অভাবে মৃত্যুমুখে পতিত হইল।
এইরূপ যাহারা বিষয় ভোগে তীব্র আসক্তিশীল, তাহারা কাকের ন্যায় সংসার সমুদ্রে নিমজ্জিত হইয়া ঘোর দুঃখ প্রাপ্ত হয়। এইরূপে আটজন নবরায় স্ত্রী সহিত জম্বুকুমারের উত্তর প্রত্যুত্তর চলিতে চলিতে গভীর রাত্রি হইয়া গেল। এই সময় হঠাৎ এক আগন্তুক আসিয়া কুমারের পার্শ্বে উপবেশন করিল। কুমার ইহাকে চিনিতে পারিলেন, পাঁচশত চোরের সর্দার প্রভব। বিবাহের রাত্রিতে বহু যৌতুক আসিয়াছে মনে করিয়া প্রভব কয়েকজন অনুচর সহ গোপনে জম্বুকুমারের গৃহে প্রবেশ করিয়াছিল এবং গুপ্তভাবে থাকিয়া কুমার ও সদ্য পরিণীতা স্ত্রীগণের কথা শুনিতে শুনিতে এত তন্ময় হইয়াছিল যে চুরি করিবার কথা এতক্ষণ একেবারে ভুলিয়াই গিয়াছিল। প্রভব ছিল ক্ষত্রিয় কুমার। কোন প্রকার ঔদ্ধত্যের জন্য ইহার পিতা ইহাকে গৃহ হইতে বিতাড়িত করেন। বিতাড়িত হইয়া প্রভব তস্কর বৃত্তি অবলম্বন করে এবং ক্রমে 500 জন তস্কর ইহার দলে যোগ দেয়। প্রভবের ভয়ে জনগণ সদা সশঙ্ক থাকিত। প্রভবকে দেখিয়া কুমার বলিলেন, এই সমস্ত ধন তুমি যদৃচ্ছা লইয়া যাইতে পারো, তোমাকে কেহ বাধা দিবে না, ইহাতে আমার কোনো প্রকার আসক্তি নাই। রাত্রি প্রভাবে আমাকে ভিক্ষাপাত্র হস্তে নগরে পরিভ্রমণ করিতে দেখিতে পাইবে। এতক্ষণ কুমারের কথা শুনিতে শুনিতে প্রভব তাহার তীব্র বৈরাগ্য দেখিয়া অভিভূত হইয়া পড়িয়াছিল। কুমারের এই উক্তিতে সে গদগদ স্বরে বলিতে লাগিল, আপনি যখন এই সমস্ত ধনসম্পত্তিকে তুচ্ছ জ্ঞান করিয়া পরিত্যাগ করিতেছেন, তখন যদিও আমি হীন কার্য করিতেছি, তথাপি আমি এত নীচ নহি যে এই সমস্ত পরিত্যক্ত সম্পত্তি লুট করিব। আপনাদের পরস্পরের মধ্যে এতক্ষণ যে কথা হইতেছিল তাহা আমি গুপ্তভাবে থাকিয়া সমস্ত শুনিয়াছি। আপনার বৈরাগ্যের প্রভাবে আমার মনের কালিমা দূর হইয়াছে। আজ হইতে এই ঘৃণিত কর্ম পরিত্যাগ করিলাম। মাত্র ইহাই নহে, আপনার পবিত্র সংস্পর্শে আমার হৃদয় বৈরাগ্যরসে সিঞ্চিত হইয়াছে। আমিও আপনার সহিত ভগবান সুধর্ম স্বামীর নিকট শ্রমণ দীক্ষা গ্রহণ করিব। পরদিন প্রাতঃকালে জম্বুকুমার তাহার পিতামাতা, তাহার আটজন স্ত্রীগণের পিতামাতা প্রভব ও তাহার দলের 500 তস্কর সকলে আচার্য সুধর্ম স্বামীর নিকট দীক্ষা গ্রহণ করলেন। সুধর্ম স্বামীর নির্বাণ প্রাপ্তির পর আর্য জম্বুস্বামী সমস্ত নিগ্রন্থ বা জৈন সংঘের নেতা হইলেন।
তিনি কেবল জ্ঞানপ্রাপ্ত হইয়া 80 বৎসর বয়সে নির্বাণ মুক্তি লাভ করেন। ইহার পরে আর্য প্রভবস্বামী সঙ্ঘের নেতা হইলেন।